কারণ আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিছে, আগুন রে তোর কোনো পাওয়ার নাই। কুলনা ইয়া নার রুকুনি বারদাও ওয়া সালামা। এই আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল দায়ক হয়ে যাও। এমন ঠান্ডা হবে না যে ইব্রাহিমের বুকের ভিতরে বাতাস লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। এসির বাতাসে থাকলে গলার স্বর বসে যায়, গলা বসে যায়, ঠান্ডা লেগে যায়। যেমন আমার হয়েছে সৌদি আরবে চোদ্দ দিন কোথাও ফ্যানের অবস্থা নাই, ঘরের ভিতরে ঢুকলে এসি, বাইরে ঢুকলে আগুনের মতো তাপ। পানি খাইবেন জমজম, ঠান্ডা একবারে বড়, তাপমাত্রা একেবারেই ডিফারেন্স, এক এক জায়গায় এক এক রকম তাপমাত্রা। মক্কাতুল মুকাররমায় যাবেন একরকম তাপমাত্রা, মদিনাতুল মুনাওয়ারায় যাবেন খালি শীতল আবহাওয়া, একেবারে ঠান্ডার মতো। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, তোমারে আমি জীবন দিলাম, তোমারে আমি মৃত্যু দিব, অল্প হায়াতের জিন্দেগি একটা দিয়েছি শুধুমাত্র মুসাফির হিসাবে। কি হিসাবে?
হয় নাই।
মুসাফির বুঝেন তো? আপনাদের এলাকায় আমি আসছি, এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, এটা আমার জায়গা না, এটা মুসাফির বলা হয়। রাস্তা দিয়ে পথিক যায়, গাছের ছায় একটু বিশ্রাম নেয়, বলে কতক্ষণ? বলে আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট, এটাই সময়। তেমনি আমাদেরকে আল্লাহ তাআলা কোন কোন মানুষদেরকে হায়াত দিয়েছেন।